তিনি হলেন হযরত সাদ বিন ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন না সুবহানাল্লাহ। সেই সাদ বিন ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেই হলো ওমর বিন সাদ। কি নাম? ওমর বিন সাদ। সেই সর্বপ্রথম তীর নিক্ষেপ করলো ইমাম হোসাইনের দিকে। বলেন না নাউজুবিল্লাহ। কি বুঝলেন? কি বুঝলেন বিষয়টা? যে আল্লাহ যার কপালে ঈমান রাখে, যার কপালে ঈমান রাখে তার ঈমানটা কেউ ছিনিয়ে নিতে পারে, আর যার কপালে দুর্ভোগ রাখে তার কপালে আর কোনো শান্তি আসতে পারে। ওইদিকে হুর ইবনে ইয়াজিদ দেখেন ইয়াজিদের সৈন্য, তারপরেও সে ডেকে বলতেছে, ওমর তোমাকে একটা কথা বলি, আমি এই ময়দানে একটা জিনিস দেখতে পাচ্ছি, একদিকে জান্নাত আরেকদিকে জাহান্নাম, একদিকে চিরসুখ আরেকদিকে দুনিয়ার সব অশান্তি। আমি এই দুইটার মাঝে আমি আমাকে দেখতে পাচ্ছি। হুর ইবনে ইয়াজিদ ইয়াজিদের বাহিনীর লস্কর হওয়া সত্ত্বেও সে বলতেছে, আমি আমার জীবন সব কোরবান করতে পারি, কিন্তু আমি এই মুহূর্তে এক্ষুনি আমি দুনিয়ার সব ছেড়ে দিয়ে ইমাম হোসেনের কাফেলায় চলে যাব, আমি জান্নাতে চলে যেতে চাই। এই ময়দানের মধ্যে হোসেনের কাফেলার থেকে জান্নাতের ঘ্রাণ পাচ্ছি, আর তোমার কাফেলার থেকে আমার কাফেলার দিক থেকে জাহান্নামের ঘ্রাণ পাচ্ছি। সুতরাং জান্নাত জাহান্নামের মাঝখানে দাঁড়িয়ে আমি এক্ষুনি সিদ্ধান্ত নিয়ে নিলাম, আমি এক্ষুনি সিদ্ধান্ত নিলাম, আমি আমার জীবন শেষ করতে পারি, জান্নাত আখিরাত বরবাদ করতে পারি না। বলেন সুবহানাল্লাহ। দৌড়ে ইমাম হোসেনের পক্ষে যুদ্ধ করে জীবন দিয়ে শহীদ হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। মুসলিম বিন আকিলের দুইটা ছেলে ওই ঘরের মধ্যে ঘুমিয়ে আছে। মহিলা স্বামীকে বলল, স্বামী গো, তুমি কেন দুইটা শিশুর পিছনে ছুটেছো? ওই দুইটা শিশু তো নবী পরিবারের সদস্য। তখন ওই লোক বলতেছে, আরে দূর, তোমার নবী পরিবার আহলে বাইত রাখো, টাকা পাইলে সবকিছু হয়, টাকা হইলে সবকিছু হয়, নবীর পরিবার দিয়ে কি করবো, দুই চারবার হজ করে নেবো। সমাজে এরকম লোক আছে না নাই? আরেকজনের হক মাইরা দুনিয়ার মানুষের ক্ষতি কইরা, দুনিয়ার গুনাহ ঈমান নষ্ট কইরা টাকা কামাই এরপরে বলে দুই তিনবার হজ করে নেবো, সমস্যা কি? আছে না নাই? আমার ভাইরা বাবাজিরা, ওই লোকের চিন্তা এমনই ছিল যে আমি সমস্যা কি, দুইটা বাচ্চা সে মারবো, হজ করে টাকা কামায়া মসজিদ করে মাদ্রাসা করে হ্যাঁ জান্নাত কিনে খরিদ করে ফেলবো, সমস্যা কি? কিন্তু সে জানে না এই দুইটা বাচ্চাকে হত্যা করা দুনিয়া আখেরাত সব বরবাদ করা, ঠিক কিনা বলেন? ওই মুহাম্মদ এবং ইব্রাহিম ঘরের মধ্যে ঘুমে আছে, আর স্বামী স্ত্রী কথা হচ্ছে। স্ত্রী স্বামীকে বলতেছে, স্বামী গো, তুমি আখেরাত বরবাদ করো না, দুইটা বাচ্চার জীবন নিয়ে ছিনিমিনি খেলো না, নিজের জীবনকে বরবাদ করো না। কিছুক্ষণ পর মহিলা ওই রুমের ভিতরে যায় আর আসে, তার সন্দেহ হইল এই ঘরের মধ্যে কি আছে। কতক্ষণ পর দুইটা ভাই ঘুমের থেকে উঠে কান্না করতেছে। একটা ভাই আর একটা ভাইরে বলতেছে, ভাইরা উঠো উঠো, কিছুক্ষণ পূর্বের স্বপ্নে দেখতেছি আব্বা জান মুসলিম বিন আকিল তিনি নবীজির সামনে গিয়ে হাজির হয়েছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম বিন আকিলকে পানি পান করাচ্ছেন আর বলতেছেন, মুসলিম রে, তুমি তোমার দুইটা ছেলেকে কার কাছে রেখে আসছো? তাদেরকে কুফার জালেমদের হাতে রেখে আসছো নাকি? তাদেরকে নিয়ে আসো নাই কেন? মুসলিম বিন আকিল ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছুক্ষণের মধ্যেই তারা আপনার কাছে চলে আসবে। এক ভাই আরেক ভাইকে ডেকে তুলতেছে, বাইরে আর ঘুমানোর সময় নাই, আর দুনিয়ায় থাকার সময় নাই, এখনই আমাদের সফর, দুনিয়ার থেকে সফর শেষ করতে হবে। ক্ষুদ্র জীবন, দুইটা বাচ্চা, একটার বয়স সাত আর একটার বছর দশ। কিন্তু আজকে তেরোশো পঁচাশি বছর পরে আজও তাদের গল্প, তাদের ঘটনা শুনে আমাদের চোখে পানি আসে। কথা বলে ঠিক কিনা? মুসলিম বিন আকিলের দুইটা ছেলে ইব্রাহিম, মোহাম্মদ, এই দুইটা ছেলে একটা ভাই আর একটা ভাইয়ের গলায় ধরে ধরাধরি করতে, বাইরে দুনিয়ার সফর অত্যন্ত ক্ষুদ্র, আমাদের আখিরাতের দীর্ঘ সফরের জন্য তৈয়ার হও। একজনের বয়স সাত, আর একজনের বয়স দশ। এখানে আমাদের কারো পঞ্চাশ, কারো ষাট, কারো সত্তর, কারো চল্লিশ, কারো বিশ, জানি না কার সফর কতদিন। ছেলে বিশ্ব চলে গেছে, মনে হয় নিজের বাবা চলে গেছে। এই দুনিয়ায় ভালো মানুষগুলো বেশি দিন থাকে না, জালেমরা বেশি দিন থাকে। কিন্তু মনে রাখবেন, যতদিনই থাকুক না কেন একদিন এই জুলুম নিঃশেষ হবে। পৃথিবীর ইতিহাস তাদেরকে আস্থা করে নিক্ষেপ করবে। কথা বলে ঠিক কিনা? ওই জালেম হারেসের কথা মানুষ পৃথিবীতে কিয়ামত পর্যন্ত ঘৃণার সাথে নিবে। মোহাম্মদ এবং ইব্রাহিম দুইটা ভাই কান্না জুড়ে দিল। হারেস বলল, আয় হায়, যাদের জন্য সারাদিন ঘুরলাম, এদিকে সব যে শিকার, সেই শিকার তো আমার ঘরের মধ্যে। দৌড়ে দুইটা ভাইকে আনলো, সবাই করবে। কারণ মানুষ যদি তাদেরকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার সময় দেখে আরেকজনে নিয়ে গেলে সে পুরস্কার পাবে। সুতরাং প্রথমেই তার গোলামকে বলল, গোলাম, এই দুইটা বাচ্চার মাথা কেটে আমার কাছে নিয়ে আসো। গোলাম বলতেছে, ওই দুইটা বাচ্চার মাথা দিবেন না, যদি দুইটা বাচ্চার মাথা কাটতে হয় আগে আমার মাথাটা কাটেন। রাগে ক্ষোভে গোলামের মাথা কেটে ফেললো। ওই গোলামটা ছিল তার দুধ সন্তান, তার স্ত্রী দুধ পান করেছিল। এবার ওই তার হারেসের একটা ছেলে, তার মূল সন্তান, তার আপন ছেলে, ছেলে বলতেছে, বাবা সে তো গোলাম না, সে তো আমার দুধ ভাই, আপনি তাকে মারলেন কেন? তাকে মারলেন কেন? আপনি তাকে মারলেন? মানুষের লোভ যখন জেগে বসে, মানুষের ঈমান যখন বরবাদ হয়ে যায়, মানুষের আখিরাত যখন কারো বরবাদ হয়ে যায়, চোখের উপর কালিমা পড়ে যায়, হক বাতিল সে চিনে না, ন্যায় অন্যায় সে বুঝে না, হক সত্য মিথ্যার পার্থক্য করতে পারে না। কথা বলে ঠিক কিনা? চোখে যখন পর্দা পড়ে যায়, সে বলল, তুমি আমার বিরোধিতা করতেছো, অমান্য করতেছো। ছেলে বলতেছে, বাবা গো, আপনি দুইটা বালকের গায়ে হাত তুলবেন না, খবরদার, যদি তাকে যে দুইটা যদি ওই দুইটা বালককে মারতে আগে আমাকে মারেন।
লোভে উন্মত্ত হারেস তাকেও মারলো। মা দৌড়ে এসে দেখতেছে দুইটা সন্তান, একটাকে গর্ভে ধারণ করেছে আর একটাকে দুধ পান করাইছে। সে যখন দেখলো স্বামীর সাথে তর্ক জুড়ে দিল, পাগল প্রায় হয়ে গেল। কিছুক্ষণ পর মহিলা হার্টফেল করে মারা গেল। এবার দুইটা বালক ডেকে বলতেছে, আপনার পরিবারের সব শেষ, আমাদের জন্য তাদের প্রেম ভালোবাসা আপনার হৃদয়ে নাই। আপনি দেখলেন তারা আমাদের জন্য জীবন দিল, তারপরেও আপনার আমাদের প্রতি আপনার একটু মায়া লাগে না? আমাদের জীবন কি এতই প্রয়োজন? আচ্ছা ঠিক আছে, আমাদেরকে নিয়ে যান, গোলাম আমাদের মাথা নেড়া করে গোলাম বানায় নিয়ে যান, তারপর আমাদেরকে মারেন না। বলতেছে আমার হাত থেকে কেউ তোমাদেরকে রক্ষা করবে না। বলে না নাউজুবিল্লাহ। মানুষের দুনিয়া এমন একটা জিনিস, খবরদার খবরদার, দুনিয়ার লোভ, ক্ষমতার লোভ, অর্থের লোভ যদি কাউকে পেয়ে বসে, এভাবেই তার আখিরাত, এভাবেই তার জান্নাত, এভাবেই তার পরকাল বরবাদ হয়। কথা বলেন ঠিক? আর এস মারবে দুইটা ভাই, একটা ভাই আগে ডেকে বলতেছে, মোহাম্মদ বলতেছে, যদি মারেন তো আগে আমাকে মারেন, যদি গলা কাটেন আগে আমারটা কাটেন, কেন কেন মরার কি এত স্বাদ? বলতেছে স্বাদ তো স্বাদই, আমি আগে জান্নাতে যাব। আর আমার আরেকটা কষ্ট হলো, আমার সামনে আমার ভাইকে মারবেন, আমি সহ্য করতে পারবো না। কেমন ভাইয়ের প্রেম, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? আমার সামনে আমার ভাইকে মারবেন, তার দেহটা ছটফট করবে, আমি সইতে পারবো না, সুতরাং তাকে মারার আগে আমাকে মারেন। আরেক ভাই সামনে আগে বলতেছে না, ভাইয়ের আগে আমাকে মারেন। দুইটা ভাই মরার জন্য এমন বেহুশ হয়ে গেছে, সুবহানাল্লাহ। আর আমরা ভাই ভাই এমন সম্পর্ক যে পারি না তারে পুলিশে দিয়ে ধরাইয়া দেয়, পারি না তাকে ফাঁসির কাছে ঝুলায়, আছে না নেই? পুলিশ দিয়ে ধরাইয়া দেয়, আরেকজনে দিয়ে মাইর খাওয়ায়। পেয়ারা হাজরিন, দুইটা বাচ্চাকে সে তো ওই যে বললাম, দুইটা বাচ্চাকে শহীদ করলো, তাদের মাথাগুলো ব্যাগের মধ্যে নিল, নিয়ে তাদের দুইটা ডেড বডি নদীর মধ্যে দজলার মধ্যে ফেলে দিল। ফেলে দেওয়ার পর দুইটা জোরের ভাই দুনিয়াতে একসাথে ছিল, একসাথে শহীদ হয়েছে। দুইটা ভাই দজলার জোয়ারের পানিতে কোথায় যায়, কিন্তু দুইটা নিথর দেহ দজলার পানিকে একসাথ করে একটা ভাই আর একটা ভাইকে গলা কাটা দেহতে একটা আরেকটাকে এমন ভাবে জড়ায় নিছে, সাগরের থেকে নদীর ঢেউ তাদেরকে নিয়ে গেছে, জান্নাতে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। হাজরিন, শুহাদায়ে কারবালার ঘটনাটা, এই নির্মম ঘটনাটা যদি বলতে যাই রাত হয়ে যাবে, আমাদের কথা শেষ হবে না। তারপরেও শুহাদায়ে কারবালা শহীদদের জন্য এটুকু অন্তত করতে পারি, পানি পিয়ে তো হোসেন কা পিয়াস ইয়াদ রাখ, পানি পিয়ে তো আলী আসগর কা পিয়াস ইয়াদ রাখ। আপনি আমি যখন পানি পান করব, ইমাম আলী মাকাম, ইমাম হুসাইনের তৃষ্ণা, আলী আসগরের তৃষ্ণা, কাসেমের তৃষ্ণা, আব্বাস আলমদারের তৃষ্ণা, জিহ্বাটা বেরিয়ে গেছে। কাসেমের জিহ্বা যুদ্ধ করতে করতে সতেরো জনকে মারছে। মারার পর এসে বলতেছে, চাচা যান, ইমাম হাসানের ছেলে এসে ইমাম হোসেনকে বলছেন, চাচা যান, আমাকে গলার মধ্যে যদি এক ফোঁটা পানি দিতে পারেন, আমার গলার মধ্যে যদি এক চামচ পানি দিতে পারেন, খোদার কসম এই বিশ হাজার সৈন্য আমি একাই লড়তে পারি। সুবহানাল্লাহ। ইমাম হোসেন বলল, বাবাজি রে, কোত্থেকে দুনিয়ার পানি দেব? দুনিয়ার পানির মালিকানা তো আমরা না, দুনিয়ার পানির মালিকানা হয়তো আমাদেরকে আল্লাহ দেন নাই, হাউজে কাউসারের পানির মালিকানা আমাদেরকে দিয়েছে। সুবহানাল্লাহ। আরে দুনিয়ার ক্ষমতা তো আমাদের হাতে নাই, দুনিয়ার ক্ষমতা তোমার হাতে, দুনিয়ার ক্ষমতা তোমাদের হাতে, দুনিয়ার রাজত্ব তোমাদের হাতে, তো আখিরাতের রাজত্ব হোসাইনের হাতে। সুবহানাল্লাহ। আখিরাতের রাজত্ব হোসাইনি কাফেলার হাতে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হোসাইনি কাফেলায় কবুল করুন, সকলে বলে আমিন।